কি সুন্দর কালার দেখো প্রকৃতির, কত সুন্দর ভ্যারাইটি। এখানে কতগুলো টব আছে বলতে পারবে তোমরা? এবারে বেশিরভাগ বেগুন হয়ে গেছে, এখন ওগুলো ফোটেনি, ফুললে বোঝা যাবে যে কি কালার হবে। যে মাল্টি কালার হয় স্ট্রাইপ দেওয়া, সেই ফুলটা এবারে খুব কম হয়েছে। এইগুলো চন্দ্রমল্লিকাগুলো দেখো, গোলাপটা দেখো। গুড মর্নিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো এবং সাবধানে আছো। আর এখন বাজে ওই 9টা 10-15 হবে। আমার স্নান টান হয়ে গেছে, স্কুলে যাব। আর আজ থেকে তো লকডাউন হয়ে গেছে, তো জানি না কি হবে কবে কি, কিচ্ছু ভালো লাগছে না, মন মেজাজও একদম ভালো নেই। তো আমি স্নান করে নিয়েছি, রান্নাও হয়ে গেছে, ঘরের কাজও হয়ে গেছে। এবার বেরোবো, একটু পরে বেরোবো, মেয়েকে খেতে দেবো দিয়ে। মেয়ে উঠলো সবে। দেখো কি সুন্দর আমার ফুলগুলো লাগিয়ে দিয়েছে এই দিক। আমি একদিন টোটাল এই ফুলগুলো নিয়ে ভিডিও করবো বলে তোমাদেরকে ঠিক করে দেখাচ্ছি না। তো চলো একটুখানি চুলটা রোদে দিই, ভিজে চুল তো। কাঠ সিমগুলো কত বড় হয়েছে দেখো, এই দেখো ওই উঁচুতে আছে, দেখতে পাচ্ছ নাকি জানি না, নিচের গুলো দেখা যাচ্ছে। দেখো কত বড় বড় কাঠ সিম হয়েছে। আজকে অনেক কসমস ছিঁড়ে নিয়ে চলে গেছে কসমসগুলো, জানি না কে এরকম করছে। এখানে ফুলটা প্রচুর চাপ হয়ে গেছে, দিয়ে ফুলটা বাড়তে পারছে না। তবে ওই দিকটাতে চন্দ্রমল্লিকাগুলো একটুখানি মনে হয় ফাঁক ফাঁক হবে। এই যে কি সুন্দর কালার দেখো প্রকৃতির, কত সুন্দর ভ্যারাইটি। এখানে কতগুলো টব আছে বলতে পারবে তোমরা? এবারে বেশিরভাগ বেগুন হয়ে গেছে, এখন ওগুলো ফোটেনি, ফুললে বোঝা যাবে যে কি কালার হবে। যে মাল্টি কালার হয় স্ট্রাইপ দেওয়া, সেই ফুলটা এবারে খুব কম হয়েছে। এইগুলো চন্দ্রমল্লিকাগুলো দেখো, গোলাপটা দেখো। মেয়ে ঘুমিয়ে গেছে, বিছানার অবস্থা দেখো। উফ, এখন এটা ঠিক করতে হবে আমাকে।
আচ্ছা, তোমরা ভাববে এইখানে কাঁথাটা কেন দিলাম। প্রত্যেকদিন রাত্রেবেলা জানো ফোনটাই ফাঁক দিয়ে আমার নিচেতে পড়ে যায় প্রতিদিন। সেই জন্য আমি আজকে কাঁথাটা আটকে দিয়েছি, কারণ এইখানে আমার মাথাটা থাকে, আমার বরের ফোন পড়ে না, আমার কি করে পড়ে যায় কে জানে। এদিকে অনেকটা ফাঁক আছে না, দেখো ফাঁকে ঢুকে যায়, তারপর খাটের তলা থেকে বের করতে এত অসুবিধা হয়। আর এখন বাজে 9:59, আর আমার শ্রীদেবী এতক্ষণে উঠলেন। গুড মর্নিং বলো।
Morning.
এদিকে অন্ধকার লাগছে ছবিটা।
Morning, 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 morning.
চলো নিজে মাকে নিজে।
আমার কানটা
আর আমি এবার রেডি হবো, বাবু 10টা বেজে গেছে, তাড়াতাড়ি কর। দেখো আমি বাড়ি চলে এসেছি স্কুল থেকে। বাড়ি চলে এসেছি মানে অনেক কসরত করে। আজকে স্কুলে প্রচুর চাপ ছিল, সব কাজকর্ম সেরে আবার মেয়েকে নিয়ে ওর স্কুলে গেছিলাম, হাই স্কুলে, সেখান থেকে বই টই নিয়ে ঢুকলাম। এখন বাজে 1:45 নিমিষে। সকালবেলায় 7টার সময় দুটো মুড়ি খেয়েছি, এত খিদে পেয়ে গেছে, তাহলে এসে আগে দুটো খাই, আর ডাল ভাত নিয়ে বসে গেছি, আগে খেয়ে নিই তারপরে কথা। আর দেখেছো এই হনুমানটাকে? কথাটা এখানে ইকো হচ্ছে, মানে দেখা যাচ্ছে না নাকি?
সকালে রান্না ঠান্ডা হয়ে গেছে সব।
ডালটা গরম করতে দিলাম, গরম করতে দিয়েছি, বন্ধ করে দিলাম, বাড়ি দিয়ে আসি না। না, ভাতটা গরম আছে তো, ওই তো ভাত জাগলো হয়, এটাও গরম আছে দেখ।
চলো খেয়ে নিই, আবার পরে কথা বলছি, খেয়ে নিই, কারণ এত রোদ আমি তাকাতে পারছি না ফোনের দিকে। এইখানটায় বন্ধ কর। দেখো ছোট বাচ্চা না, ও খেতে পারে না, ওর হাত নাই, ও খাইয়ে দিতে। আমার নিজের কাজের সময় নাই। বেগুন পোড়া, বেগুন পোড়া শুক্তো।
মা, আমি যখন বড় হয়ে চাকরি করবো তখন আমাকে একটা পেন্সিল হিল পরবো।
বাবা, বড় হয়ে চাকরি করে যখন খাই দিতা তখন তো আমি ছোট হয়ে যাবো।
আহা,
ধর এ কি বেগুন পোড়া করেছে দিদুন?
পেন্সিল হিল পরবো, পেন্সিল হিল।
গুলো রে, খুব ক্লান্ত লাগছে, ঘুম আসছে।
আমার মতো।
আমি খেয়ে দিয়ে ফ্রেশ হয়ে মুখ ধুয়ে চলে এসেছি। আর এখন করব 10 মিনিট রেস্ট, কারণ মাথায় খুব যন্ত্রণা করছে ঠান্ডাতে। শীতকালে না আমার একটু মাথায় যন্ত্রণা হয়, কেন জানি না, মানে কপালে যেই ঠান্ডাটা লাগে আর যন্ত্রণা হয়। আর একটা দেখো লেপের তলায় মুখ ঢুকিয়ে কেমন মোবাইল দেখছে দেখো। এখন বাজে 3:30, একটু রেস্ট করে নেবো। রেস্ট করে নিয়ে তারপরে আবার পরবর্তী যুদ্ধের জন্য তৈরি হতে হবে। ও আমার স্কুটিটা খুব ডিস্টার্ব করছে জানো। ও বাবা ঠিকই বলছিল, আচমকা ওই গতিবেগ বেড়ে যাচ্ছে, আমার খুব ভয় লাগছে দিয়ে। আর এত মানে টাল খাচ্ছে না কেন জানি না, আমি মানে ঠিক আমি স্বতঃস্ফূর্ত হতে পারছি না। একে ওই এত কুটুরি খারাপ রাস্তার উপর দিয়ে গাড়ি চালানো, তেল, তারপরে তেল নাই তোমার, কালকে কি করে যাব? তা কালকে চাল দিতে দিতাম না, চাল ডাল, কাল মিড ডে মিল আছে না। আমাদের এখন স্কুল বন্ধ হবে না, আমাদের এখন দেরি আছে বন্ধ হতে, ওই লকডাউন নামিয়েই হয়েছে, বুঝলে তো। চলো 10 মিনিট শুয়ে নিই, মাথায় খুব যন্ত্রণা করছে। লেপটা আমার দেখেছো, জানালায় আমি সকালবেলায় লেপ ফেলে দিই, কারণ এই জানালাটা প্রচুর রোদ আসে, তো লেপটা গরম হয়ে যায়, আর গরম গরম লেপে ঢুকতে আমার হেভি আরাম লাগে। আমার মেয়ে তো তাকিয়ে তাকিয়ে ঘুমোয়, আমি চোখ বন্ধ করে ঘুমাই।
आज तुझे पता चला ना कि पैसा कैसा कमाया जाता है, इसलिए तुझसे।